আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেরই চাওয়া যে সিমটা বাটন ফোনে থাকবে এবং অ্যান্ড্রয়েড ফোনে বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করবে। তো ভাই এটা কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটির আছে, ঠিক আছে। সাধারণত আপনার দেখা যাচ্ছে যেগুলো ওটিপি নিয়ে লগ ইন করে সেগুলো আপনার নাইনটি নাইন পার্সেন্ট রিস্ক থাকে। আপনি অনেকের কাছে পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা কিংবা দেড়শো টাকা আপনি অ্যাপসগুলো পেয়ে থাকবেন বিকাশ অ্যাপ, যেটা হচ্ছে আপনার বাটন ফোনে সিম রাইখা তারপর হচ্ছে ওটিপি বসে আপনার লগ ইন করা যায়। কিন্তু ভাই ওই অ্যাকাউন্টগুলোয় আপনার রিস্ক থাকে। আমি ইতিপূর্বে অনেক মেসেজও পাইছি যেগুলো আপনার অনেকের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে গেছে, ঠিক আছে, নিয়ে গেছে। কিন্তু ভাই এখন এটা কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলো আপনি অনুসরণ করলে আপনি কিন্তু অ্যাকাউন্টগুলো চালাইতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না এবং নিরাপদ থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার থেকে নিতে পারবেন। আর আপনি কীভাবে লগ ইন করবেন, আপনার বিকাশ অ্যাপ আপনি যে ধরনের কোলন আছে, ঠিক আছে, যে সেটার মাধ্যমে আপনি ইএস ক্লোনার আছে, তারপর হচ্ছে চায়না অ্যাপস আছে, আরও আদার্স ক্লোন করার জন্য বিভিন্ন অ্যাপস আছে। আপনি ফোনের যেটা কাজ হয় সেটার মাধ্যমে আপনি বিকাশ অ্যাপ ক্লোন করে নেবেন। তো এখন কীভাবে আপনি বাটন ফোনের সিমটা রেখে লগ ইন করবেন সেটা আপনি প্র্যাকটিক্যালি দেখেন। হ্যাঁ, যে কোনো একটা অ্যাপস আমি ক্লোন করছি, ঠিক আছে। তো আপনি লগ ইন অপশনে সরাসরি চলে যাবেন, আপনার বিকাশ সিমটা আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে আপনি সরাসরি পরবর্তী ধাপে দিয়ে ওটিপি পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আপনার সিমটা সেক্ষেত্রে বাটন ফোন থাকলেও সমস্যা নেই, আপনি জাস্ট ওটিপিটা পাঠানোর পরে এখানে আপনি কোডের ভেরিফিকেশন কোড এই অপশানে আপনি চাপ দিলেই আপনার কিবোর্ড চলে আসবে। তারপর আপনার ফোনে থাকা যে কোডটা গেছে ওই কোডটা আপনার বসাতে হবে। তো আমি কোডটা আমি দেখে বসাই দিচ্ছি, আমার সিমটা বাটন ফোনে আছে six four three four one five, ঠিক আছে। তো আমি নিশ্চিত করে দিলাম, এখানে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি এক বা একাধিক অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারবেন। কিন্তু ভাই এখানে আপনার কিছু প্রসেস আছে। আমি যদি এখন এই যে অ্যাকাউন্টটা লগ ইন করছি, ঠিক আছে, এই অ্যাকাউন্টটা যদি আমি চালাই সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা পরিপূর্ণ ঝুঁকিপূর্ণতা থাকবে। কিন্তু কোন প্রসেসে আপনি করলে, কিভাবে করলে আপনার অ্যাকাউন্টটা কোনো ঝুঁকিপূর্ণ থাকবে না, আপনার এক টাকাও কেউ এই আপনার পুরাতন ভাষণ দিয়ে আমরা যেটা আপনার লগ ইন করলাম কোনো আপনার সমস্যা থাকবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন, যোগাযোগ করবেন, সেই প্রসেসগুলো আপনাকে যখন আমার থেকে নেবেন আপনার সম্পূর্ণ প্রসেসটা বলে দেওয়া হবে কীভাবে করবেন, আপনার অ্যাকাউন্টে কোনো ঝুঁকিপূর্ণতা থাকবে না। আপনি দেখা গেছে এখন কিছু টাকা বাঁচানোর জন্য দেখা গেছে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আপনি নিলেন ঠিকই, কিন্তু আপনি দেখা গেছে অ্যাকাউন্টে হাজার হাজার টাকা আপনি লেনদেন করবেন, কিন্তু ওই টাকাগুলো আপনার নিশ্চয়তা থাকবে না, ঠিক আছে। অনেক এই আপনার পঞ্চাশ টাকা একশো টাকা দিচ্ছে, কিন্তু তারা আপনার জাস্ট আপনার বিকাশ অ্যাপসটা দিয়ে দেবে, আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে কিছু বুঝাই দেবে না, ঠিক আছে, কীভাবে কী করলে আপনার অ্যাকাউন্টটা নিরাপদ থাকবে, এভাবে করলে এভাবে নিরাপদ থাকবে না। কিন্তু আপনাকে আমি সম্পূর্ণ প্রসেসটা বুঝাই দেব এবং হচ্ছে আপনি কীভাবে করলে আপনি নিরাপদ থাকবে সকল আপনার বিষয় আপনি বুঝাই দেব। আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনি চালাতে পারবেন নিশ্চিন্তে। তো যাদের দরকার হয় আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে, আমার ইনবক্সে, তাহলে আমাকে পাবেন।